নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে একটা রেসিপি শেয়ার করব, পালং শাকের ঘন্ট। এই রেসিপিটা অনেকেরই জানা, আবার অনেকেরই জানা নেই। আমি কিভাবে করছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো দেখে নেওয়া যাক। এখানে আমি এক আটি পালং শাক নিয়েছি। পালং শাকটাকে আমি প্রথমে গোড়াটাকে বাদ দিয়ে মিহি করে কুচিয়ে নেব। কুচিয়ে নেওয়ার পর আমি কিন্তু পালং শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নেব। পালং শাকটা কিন্তু খুব ফ্রেশ, খুব একটা বাছার দরকার নেই, তাই আমি এরকম আটি সমেতই কেটে নিচ্ছি, একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার এর মধ্যে যে সবজিগুলো অ্যাড করব সেগুলো হচ্ছে বেগুন, মূলো, শিম আর আলু। এখানে আমি আধখানা বেগুন নিয়েছি। বেগুনগুলোকে কিন্তু বেশ বড় বড় ডুমো ডুমো করে কেটে নিতে হবে, যেহেতু বেগুন খুব নরম সবজি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে এখানে আমি গোটা কতক শিম নিয়েছি। শিমগুলোর প্রথমে শিরা ছাড়িয়ে তারপরে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে আর শাক দিয়ে এই রেসিপিগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো মানায়। আর এই একটা মাত্র পদ দিয়েই কিন্তু অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। এবার আমি শিমটা কেটে নেওয়ার পর মূলোটা কেটে নিচ্ছি। এখানে একটা বড় মূলো ছিল, তার অর্ধেকটা নিয়েছি। প্রথমে আমি খোলা ছাড়িয়ে নিয়ে তারপর ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেব। আমি সাধারণত বটিতেই কাটতে অভ্যস্ত, কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বলেই, আর রেসিপিটাও তো খুবই ছোট, তাই ছুরি দিয়েই কাটছি। মূলোটা এভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিলাম। কাঁচা মূলো, এই কচি যে এখন সবজি মূলোগুলো বাজারে দেখা যাচ্ছে, কচি মূলো, এগুলো খেতে কিন্তু স্যালাডেও ভালো লাগে আর মুড়ি দিয়েও বেশ ভালো লাগে। এবার আলুগুলো খোলা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি তিনটে ছোট সাইজের আলু নিয়েছি, খুব ছোট নয়, একটু মিডিয়াম সাইজের। আলুগুলোর খোলা ছাড়িয়ে ডুমো করে কেটে নিলাম। খোলা আলুর খোলা খুব বেশি না ছাড়ালেও চলবে, চচ্চড়িতে খোলা সমেতও অনেকে ব্যবহার করেন। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। সবজিগুলোকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এবার এতে কড়াইতে আমি প্রায় দু বড় চামচের দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন সব সবজিগুলো আমি দিয়ে দেবো, শুধুমাত্র বেগুনটা ছাড়া আর শাকটা ছাড়া। প্রথমে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে মশলা অ্যাড করছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর লবণ পরিমাণ মতন। তারপর আমি কেটে রাখা কেটে ধুয়ে রাখা বেগুন আর শাকটা এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি কিছু কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। শীতকালে এই কড়াইশুঁটিটা এই শাকের মধ্যে দিলে খুব ভালো লাগে। আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দিলাম গ্যাসের আঁচটা কমিয়ে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখুন শাক সেদ্ধ হয়ে গেছে, আর পালং শাক থেকে প্রচুর জল বেরোয়, এই জলেতেই পুরো রান্নাটা হয়ে যায়। নামানোর আগে সামান্য একটু চিনি দিচ্ছি, কারণ এই শাক আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জলটাকে শুকিয়ে পরিবেশন করে দিচ্ছি আজকের রেসিপি পালং শাকের ঘন্ট। দারুণ খেতে লাগে, শুধুমাত্র এই একটা পদ দিয়েই কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে আমায় জানাতে ভুলো না। টাটা।